প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমকি। রুমকির বিয়ে শাদী হয়নি। রুমকি জন্মের পরে রুমকির মা মারা যায়। তো তাদের একমাত্র ভরসা ছিল তার বাবা, মাথার ছায়া। সে বাবাটাও মারা যায় আগে। তো তার ঘরে এখন বর্তমানে সৎমা আছে। তো সৎমা রুমকিকে খুবই কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়। তো এই জন্য রুমকি এখন তার বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন। তার বান্ধবী নাকি ইউটিউবে এসে খুব সুখে আছেন। তো এই জন্য রুমকিকে কষ্ট দেখে আর সহ্য করতে পারেনি। তো শেষমেশ রুমকিকে সেই সন্ধান দিয়েছে। তো এই জন্য রুমকি এখন ইউটিউবে এসেছে। রুমকি চাচ্ছে একটা ভালোবাসার মানুষ, যে মানুষটি তাকে সারা জীবন ছায়া হয়ে থাকবে, তাকে কখনো কষ্ট দিব না, তাকে শুধু সারা জীবন ভালোবাসবে। রুমকির কোনো টাকা পয়সার দরকার নেই, নেই কোনো দামি পোশাক, দামি গহনা। রুমকি চাচ্ছে শুধু স্বামীর মনে যদি একটু ভালোবাসা থাকে, রুমকি বিয়ে শাদী করতে রাজি আছে। তার ইনকাম কম হোক, বয়স বেশি হোক, তাতে কোনো সমস্যা নেই। তো রুমকি গ্রামের খুব সাধারণ একটি মেয়ে। তো রুমকি চাচ্ছে সাধারণ কোনো পুরুষ, কোনো পয়সাওয়ালা পুরুষ তার দরকার নেই। তো দর্শক, এই ছিল রুমকির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি।